আমি অপরাধ যদি করে থাকি, এটা 300 টাকার মামলা হবে, কিন্তু এটা 2600 টাকা হলো কেন?
আর যদি এভাবে আমরা জরিমানা দিতে থাকি, ভিক্ষা করতে হবে রাস্তায়।
ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে ছিল 300 টাকা এবং 5ই আগস্টের পরে এসে আমাদের মামলা এসে দাঁড়িয়েছে 2600 টাকা। 5000 টাকা জরিমানা, 2600 টাকা জরিমানা।
রাজশাহীতে ট্রাফিক পুলিশের বাড়তি জরিমানার প্রতিবাদে বিক্ষোভে নেমেছেন অটোরিকশা চালকেরা। আগে 300 টাকা জরিমানা থাকলেও এখন দিতে হচ্ছে 2600 টাকা। চালকদের দাবি, এটি সম্পূর্ণ অযৌক্তিক।
মানব না। 2600 টাকা।
আগে এই জরিমানা ছিল মাত্র 300 টাকা। চালকদের অভিযোগ, তাদের দৈনিক আয়ের তুলনায় এই জরিমানা অনেক বেশি।
2600 টাকা যে মামলা ফ্যাসিস্ট সরকারের আমলে এটা ছিল 300 টাকা, কিন্তু বর্তমানে সেটা এখন 2600, 5000, ধাপে ধাপে 7500 টাকা। সামান্য 5 টাকা ভাড়া দিয়ে মেরে 300 টাকা যদি আর্নিং হয়, এই 300 টাকা আর্নিংয়ে গাড়িটা ডাম্পিং করে, মামলার পাশাপাশি গাড়িটা আমাদের ডাম্পিং হয়, যে ডাম্পিংয়ের কারণে আমাদের সেই দিনের আয় রোজগারটা বন্ধ হয়ে যায়, শূন্য পকেটে বাড়িতে ফিরতে হয়। আর যদি এভাবে আমরা জরিমানা দিতে থাকি, তাহলে এক পর্যায়ে আমাদেরকে ভিক্ষা করতে হবে রাস্তায়। তাছাড়া কোনো গাড়ি দিয়ে দিতে হবে সরকারকে, আর আমাদের রাস্তায় বসে ভিক্ষা করতে হবে।
শহরে এখন দুই শিফটে অটোরিকশা চলে। অনেক সময় শিফট বদলের আগে গ্রাম থেকে আসা গাড়িগুলো শহরেই ধরা পড়ে, ফলে চালকদের পুরো দিনের আয় বন্ধ হয়ে যায়। একই কারণে গাড়ি আবার ধরলে জরিমানা হয় 5000 টাকা, আর তৃতীয়বার 7500 টাকা।
আমি যদি অপরাধও করে থাকি, এর জরিমানাটা ছিল আগে 300 টাকা, এই 2600 টাকা কোন মূলে এই খেটে খাওয়া মানুষের 2600 টাকা করা হলো? ক্রমান্বয়ে 5500, তারপরে 7500 টাকা। আমি অপরাধ যদি করে থাকি, এটা 300 টাকার মামলা হবে, কিন্তু এটা 2600 টাকা হলো কেন? দ্বিতীয়, আমার 2টার সময় গাড়ি বন্ধ, কোনো একটা রুগী নিয়ে হাসপাতালে এসছে, এই হাসপাতাল থেকে যে লোকটা বাড়ি যাবে, বাড়ি যাওয়ার জন্য তাকে সময় দিতে হবে না? একদম টাইম টেবিল। এখন আধা ঘন্টা যদি পার হয়, এই যে আমাদেরকে ডেকে নিয়ে গাড়ি মামলা দেয়, এ মামলা আমরা মানি না। এটা অন্তত কম করে 1 ঘন্টা সময় দিতে হবে গাড়িটা বের হয়ে যাওয়ার জন্য।
চালকেরা বলছেন, এই টাকা তাদের পক্ষে দেওয়া সম্ভব নয়।
পূর্বে যেই স্বৈরাচারী ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে ছিল 300 টাকা এবং আর এই 5ই আগস্টের পরে এসে আমাদের মামলা এসে দাঁড়িয়েছে 2600 টাকা।
জরিমানা কমানো সহ 11 দফা দাবি জানিয়ে তারা স্মারকলিপি দিয়েছেন ট্রাফিক বিভাগ, জেলা প্রশাসক ও সিটি কর্পোরেশন প্রশাসকের কাছে। আরএমপি ট্রাফিক বিভাগের উপকমিশনার নূর আলম সিদ্দিকী জানিয়েছেন, সফটওয়্যারে অটোমেটিক জরিমানা ধার্য হয়।
আমরা দেখলাম যে বেশ কিছু অটো চালক এবং অটো মালিকরা আমাদের এখানে এসেছে। তাদের বেশ কিছু দাবি দাওয়া রয়েছে। তার দাবি দাওয়ার মধ্যে একটা হচ্ছে যে আমরা যে মামলা দিই, মামলাতে তো জানেন আমরা সরকারি যে সফটওয়্যার আছে, সে সফটওয়্যারের ন্যূনতম মামলা হচ্ছে 2500 টাকা। তারা চায় যে এটাকে যাতে এই 2500 টাকা তাদের জন্য বেশি হয়ে যায়, এটা কমানোর জন্য। কিন্তু আসলে এটা তো মানে আমার করার কিছু নেই, এটা সফটওয়্যার সরকারিভাবে সিদ্ধান্ত, এটা সফটওয়্যারের মাধ্যমে হয়। তবে আমার কাছে কেউ যদি 2500 টাকা মামলা নেওয়ার পর কেউ যদি আবেদন করে যে আমি পারছি না, আমাকে একটু কমাই দেওয়া হোক, সেক্ষেত্রে তাদেরকে আমরা ডিসকাউন্ট করে দিই। এই পদ্ধতি আমরা চলমান রয়েছে। সেই সাথে আরো কিছু দাবি রয়েছে তাদের অটো স্ট্যান্ড, তারপরে ভাড়া নির্দিষ্টকরণ। তাহলে এই কাজগুলোর কথা বলেছে। তো এই কাজগুলোর বিষয়ে আসলে আমরা ট্রাফিক বিভাগ শুধু এককভাবে এই সমস্যার সমাধান করা সম্ভব না। এটা একটা হোলিস্টিক অ্যাপ্রোচ। এখানে অন্যান্য সংস্থা স্টেক হোল্ডাররা আছে, সিটি কর্পোরেশন আছে বা অন্যান্য আরো আছে। আমরা তাদেরকে বলেছি যে এটা আমরাও সিটি কর্পোরেশনকে আমরা বলবো, তারাও তো সিটি কর্পোরেশনকে বলে বা অন্যান্য স্টেক হোল্ডার যারা আছে তাদেরকে বলে, তাদের এই দাবি দেওয়াগুলো যেগুলো আমাদের পক্ষে সম্ভব করা সেগুলো আমরা চেষ্টা করবো।
এদিকে চালকদের দাবি না মানলে আরও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছেন তারা।
টাকা জরিমানা মানি না, মানবো না, মানি না, মানবো না। চলবে না, 2500 টাকা জরিমানা চলবে না, চলবে না। 2500 টাকা জরিমানা চলবে না।